কোলাঘাটের বুকে আজ থেকে প্রায় 96 বছর পূর্বে একটি জৈন মন্দির স্থাপিত হয়েছিল। সেই মন্দিরের মধ্যে জৈন মূর্তি আছে। এছাড়াও 1965 সালে 17ই জুলাই, 1965 সালের 17ই জুলাই রবিবার এই জৈন মন্দিরের সামনে রূপনারায়ণ নদী, সেই নদী বক্ষ থেকে 180 ফুট মাটি নিচে থেকে একটি জৈন ধর্মের অষ্টম তীর্থঙ্কর চন্দ্রপ্রভু ভগবানের মূর্তি পাওয়া গিয়েছিল। যে মূর্তিটি এই কোলাঘাটের বুকে আজও এই জৈন মন্দিরে অধিষ্ঠিত এবং প্রতিষ্ঠিত। সেই তারই বার্ষিক, প্রতি বছর বার্ষিকী পালন হয়, মানে আবির্ভাবের বার্ষিকী হিসেবে কোলাঘাটের জৈন মন্দিরে আজকে সেই অনুষ্ঠানের প্রোগ্রাম হচ্ছে। আর আমাদের এই জৈন সম্প্রদায় কোলাঘাটের বুকে আজ থেকে 200 বছর আগে এসেছিল এবং তার ইতিহাস আছে। এবং আজকে সেই অনুষ্ঠানে আমরা সবাই যোগদান করেছি। সকাল থেকে আমাদের প্রথম পতাকা উত্তোলন হয়েছে, তারপরে ঠাকুরের ছোট প্রতিকৃতি মূর্তি নিয়ে গিয়ে আমাদের যে কমিউনিটি হল আছে সেই কমিউনিটি হলে পুজো আর্চা অনুষ্ঠান করে আজ বিকেলে ওই অনুষ্ঠানের সমাপ্তি হবে আরতি করে, এবং দুপুরে পুজো পাঠ ইত্যাদি মন্ত্রযোগে হয়েছে। আর আজকেই আমাদের সমাপ্তি হয়ে যাবে এই অনুষ্ঠানে। কমল কুমার জৈন কমিটির একজন কর্মকর্তা।